হাই এভরিওয়ান, আজ অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। আজকে যে ব্লগটা সেটা একটা খুব কাছের আমার জায়গা, যেখানে আমি মাঝে মাঝে যাই। খুব ক্লান্তি মনে করলে, খুব মন খারাপ হলে যেখানে আমি যেতে খুব ভালোবাসি। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরবাড়ি। আর আজকে হচ্ছে 31 আগস্ট, আর কালকে হচ্ছে সেপ্টেম্বরের 1, আর পরের দিন হচ্ছে 2 তারিখ, আমরা সবাই জানি। তো যেটা হবে কি, আজকে তো এ পর্যন্ত আপডেট, আজকে সকাল 31 তারিখের সকালে এটা হচ্ছে ঠাকুরবাড়ির আপডেট। এত সুন্দর সাজিয়েছে, শারদ উৎসব যেহেতু সেরকম, মানে ঠাকুরের এটা হচ্ছে জন্মতিথি, আর তার সাথে যে ঠাকুর এদিন এসেছিলেন মানে পাবনা থেকে দেওঘরে, তো সে উপলক্ষে 2রা সেপ্টেম্বর সে উপলক্ষে একটা আরও বড় উৎসব আছে। আর 1 তারিখ আগামীকালকে আরেকটা উৎসব ঠাকুরের জন্মতিথিতে শুরু হবে, দেওঘরে পুণ্যতিথির পূর্ণ লগ্নে পূর্ণ উৎসবগুলো। তো এই হচ্ছে আজকের আপডেট। যারা যারা এখনও ভাবছো আসবে তাড়াতাড়ি চলে এসো, খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের ঠাকুর বাংলা। তাড়াতাড়ি আসো, সবার জন্য অপেক্ষা রইলো। যারা আসতে চাইছো সত্যি আসো, যেটাকে স্বর্গ বলে, না আসলে কেউ দেখে বুঝতে পারবে না। আর এত আনন্দ, মানে এখানে আসলে কি হয়, সব কিছু যত জীবনে যত দুঃখ কষ্ট আছে গুরুর গৃহে বললে না আসলে তো এমনি সবারই খুব ভালো লাগে। তারপরেও একটা নিয়ে এক্সট্রা কি একটা পাওনা থাকে। খুব সুন্দর সাজিয়েছে। আজকে আমার ব্লগটা এই পর্যন্ত এখানে রাখছি। আজকে শুধুমাত্র এটা সকালে, জানি না রাতে আর কত কি হবে। তো এটা ছিল আমাদের পরিবারের সবার সাথে তোলা ছবি। আমার দুই ননদ গিয়েছিল, তার শাশুড়িরা গিয়েছিল, তার ছেলেরা গিয়েছিল। তো এখন আমরা যাচ্ছি এই রাস্তাটা, যারা আসো ঠাকুরবাড়ি সবাই জানো, দাদার প্রণামের দিকে যাচ্ছি আমরা। তো তখনকার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধ্যাকালীন প্রার্থনা পরে দেখছি আরও কত সুন্দর করে সাজিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।